আসসালামু আলাইকুম। আজকে ঐতিহ্যবাহী কর্নপুর জামিয়া হামিদিয়া দারুল মাদ্রাসার পক্ষ থেকে ঐতিহ্যবাহী কর্ণপুর আকন্দ পরিবারের কৃতি সন্তান জনাব ব্যারিস্টার জাহিদ হাসান আকন্দ সাহেবের আজকে সম্বর্ধনা অনুষ্ঠান অত্যন্ত সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। আমরা আজকে ওনাকে সম্বর্ধনা দিতে পেরে অত্যন্ত আনন্দিত এবং আমরা এলাকাবাসী তাকে নিয়ে গর্ববোধ করি, যিনি আমাদের এই কর্ণপুরের কৃতি সন্তান। সর্বপ্রথম তিনি ব্যারিস্টারি শেষ করেছেন, সাথে সাথে উনি আকন্দ পরিবারের আকন্দ ফাউন্ডেশনের চেয়ারম্যান। আমার ওনার কাছে আকুল আবেদন থাকবে যে এলাকার হতদরিদ্র যারা আছে, দিন দুঃখী যারা আছে, যারা অসহায়, তাদের পাশে দাঁড়ানো এবং তাদের সেবা করা, তাদের সুযোগ সুবিধা করে দেওয়া। এনা ওনার পক্ষ থেকে আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি বিশেষ করে লক্ষ্য রাখা, ওনাদের পরিবারের আগ থেকেই এই প্রতিষ্ঠানের বিশেষ অবদান আছে। এই অবদান যেন অব্যাহত থাকে এবং যতদিন তিনি এই পৃথিবীর মধ্যে বেঁচে থাকবেন এই প্রতিষ্ঠানের সাথে যেন ওনার একটি সুসম্পর্ক থাকে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।